যারা তোফাজ্জল ভাইকে হত্যা করেছেন তারা ভিডিও ফুটেজগুলো দেখুন, আপনারা জানাজার দৃশ্যটা দেখুন। স্থানীয় লোক বলতেছিল, আমার প্রিয় ভাইরা, তোফাজ্জলকে আপনারা সবাই ক্ষমা করে দিন, আপনাদের কাছে আর যাবে না যে দশটা টাকা দেন, আমাকে কিছু খাবার কিনে দেন, আমাকে দশটা টাকা দেন, আর বলবে না, আপনারা ওকে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্র ভাইরা, আমার দেশের একটি ছোট ভাই তোফাজ্জল হোসেনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে সে সম্পর্কে কিছু বলতে চাই। আপনারা যে তোফাজ্জল হোসেনকে হত্যা করেছেন, আজকে সে শহীদ। আর শহীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু সে সম্পর্কে তারা জানে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত্যু ধারণা করো না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মর্যাদা সর্বোচ্চ মাকামে রেখেছেন। আজকে আপনারা এমন একটা ব্যক্তিকে হত্যা করেছেন যে ছিল একজন মানসিক রোগী। সারা বিশ্ব সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছে যে এই তোফাজ্জল হয়েছেন কয়েক বছর যাবৎ মানসিক রোগী। যেহেতু তার বাবা মারা গিয়েছেন পনেরো সালে, মা মারা গিয়েছেন উনিশ সালে, তার একটা ভাই ছিল সে মারা গিয়েছিল তেইশ সালে, তার পরিবারের কেউ ছিল না, যার কারণে সে মানসিক রোগীতে পরিণত হয়েছে। কিন্তু সেই একজন মানসিক রোগীকে, অর্থাৎ একটা পাগলকে আপনারা হত্যা করেছেন। আপনারা যারা হত্যা করেছেন আপনারা শান্তিতে ঘুমাইতে পারবেন না। আমার বিশ্বাস, বালিশে মাথা দিয়ে আপনারা ঘুমাইতে পারবেন না। চব্বিশ ঘন্টা আপনাদের ভিতরে জল্পনা কল্পনায় আসবে, হায় হায় আমরা কি করলাম, আমরা একটা পাগলকে হত্যা করলাম। দুনিয়ার কোনো মানুষ যদি আপনাদেরকে মাফ করে দেয়, আল্লাহ আপনাদেরকে কখনোই ক্ষমা করবেন না। কারণ একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে হত্যা করা আপনাকে পারমিশন দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদে স্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদা, কোন ব্যক্তি যদি কোনো মুমিনকে ইচ্ছাপূর্বক হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার জন্য শাস্তি হয়েছে জাহান্নাম। খালিদান ফিহা, সেটা হবে স্থায়ীভাবে, অর্থাৎ স্থায়ীভাবে তারা জাহান্নামের ভিতরে থাকবে। অগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ক্রোধ হয়েছেন, ওয়া লানাহু, তার উপর লানত করেছেন, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, আর তাদের জন্য রয়েছে বড় শাস্তি। আল্লাহর কোরআনের কথা তো আর মিথ্যা নয়। আপনারা যারা হত্যা করেছেন, আপনাদের মন নাই, আপনাদের হৃদয় নাই, আপনাদের অন্তর নাই, আপনাদের চোখ নাই, চোখ থেকেও চোখ অন্ধ, আপনাদের কান নাই, কান থাকতেও আপনারা বধির। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নিশ্চয় আমি জাহান্নামের জন্য তৈরি করেছি কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসানদের মধ্য থেকে, অর্থাৎ মানব জাতি এবং জিন জাতির মধ্যে থেকে কতিপয় মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে কিন্তু সেই অন্তর দিয়া তারা উপলব্ধি করে না, তারা বিবেচনা করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষুদয় রয়েছে কিন্তু সেই চক্ষু দিয়া তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান সমূহ রয়েছে কিন্তু সেই কান দিয়া তারা শ্রবণ করে না। উলাইকা কাল আনআম, আল্লাহ তাআলা বলেন তারা চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু এখানেই নয়, বালহুম আদল, শুধু জানোয়ারের সমান নয়, জানোয়ারের মতো নয়, বরং তারা তার চাইতেও নিকৃষ্ট। কাজী যারা আমার ছোট ভাই তোফাজ্জল হোসেনকে যারাই হত্যা করেছেন, আপনাদের অন্তর আছে ঠিকই, কিন্তু সেই অন্তর দিয়ে আপনারা উপলব্ধি করতে পারেননি। আপনাদের চক্ষুদয় আছে ঠিকই, কিন্তু সেই চক্ষু দিয়া আপনারা দেখতে পারেননি। আমার ভাইটি যে সে একজন মানসিক রোগী, মানুষের কাছে বছরকে বছর সে চেয়ে খাইতো, আমাকে দশটা টাকা দেন, আমাকে কিছু খাবার কিনে দেন, কিন্তু তাকে আপনারা চোর সাব্যস্ত করে তাকে হত্যা করেছেন। যারা তোফাজ্জল ভাইকে হত্যা করেছেন তারা ভিডিও ফুটেজগুলো দেখুন, তোফাজ্জল ভাইয়ের জানাজার দৃশ্যটা দেখুন, তার কবরের দৃশ্যটা দেখুন, সে কি বলেছে।
সোশ্যাল মিডিয়ায় তার মোনাজাতটি শুনুন। সে বলেছিল, হে আল্লাহ, তুমি আমাকে এক কোটি বছর বাঁচার তৌফিক দাও। এটা কোনো সুস্থ সবল মানুষে বলে? আপনারা জানাজার দৃশ্যটা দেখুন। স্থানীয় লোক বলতেছিল, আমার প্রিয় ভাইরা, তোফাজ্জলকে আপনারা সবাই ক্ষমা করে দিন, আপনাদের কাছে আর চাবে না যে দশটা টাকা দেন, আমাকে কিছু খাবার কিনে দেন, আমাকে দশটা টাকা দেন, আর বলবে না, আপনারা ওকে ক্ষমা করে দিন। আমার ভাইরা, যারা তাকে হত্যা করেছেন, আপনারা জীবিত থেকেও আপনারা বাঁচতে পারবেন না। দুনিয়ার মানুষও আপনাদেরকে ক্ষমা করবে না, আর মরার পরেও আপনারা শান্তি পাবেন না। আপনাদের স্থান চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহকে আপনারা ভয় পাননি। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা আমাকে ভয় করো। সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার নিদর্শনাবলী অস্বীকার করেছে, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করেছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না, হাত্তা।